সিলেটি পুরি, সিলেটি পোয়া, সিলেটি বেটি, সিলেটি বেটারা কই দেখেন আপনারা, দুলাভাইয়ের সাথে লাগতেছেন, আমার সাথে লাগতেছেন, এটা বুঝছেন? দুলাভাইরা তো দুলাভাই, সবার দুলাভাই। কাই আমরা হলাম রংপুরের মানুষ, আমার সাথে লাগতে আসছেন। আর আমার সঙ্গে ঘরে তো ভালো খেলবাইছে কে রে ভাই? আমি তো বুঝতেছি না আমরা এত ভালো খেলবাইছি কে, আমরা মানুষ পায় না আমার গুলোর সাথে। কারণ কি? কারণ হলো সবাই গুলো ফর্মতা চলে, আমার গুলোর সাথে লাগতে আসলেই খালাস পড়ে যাবেন, বুঝছেন? ওই যে দুলে ভাই তো দুলে ভাই, বুঝেন না তোমরা যখন বউ নাই, সেটা হলো আমরা। আমার গুলোর সাথে সুদূর বুদুর কেবল শুরু হয়ে গেছে, কয়টা ম্যাচ খেলাইছি তাতে দেখ কয়টার মধ্যে জিতছি, ছয়টার মধ্যে খেলাইছি ছয়টার মধ্যে জিতছি। আমরা যত খেলামো সেত জিতমো, যত খেলামো সেত জিতমো, কাপ নিয়ে আসমো রে। আমরা হমু কি ফাইনালে উইন হয়ে চ্যাম্পিয়ন হয়ে আসমো। কেননা আমরা যেটাই যাই সেটাই খালি চ্যাম্পিয়ন হয়ে আসতেছি। আমরা হলাম রংপুরের মানুষ, আমার গুলোর সাথে এর কি মারেন, আমার গুলো নিয়ে টেট টেট কি মারেন। অনেকে অনেক ধরনের কথাবার্তা কন তোমরা গুলো, রংপুরের মানুষ এটা বোঝে না, রংপুরের মানুষ এটা বোঝে না, রংপুরের মানুষ মফিস। আরে মফিস না, ওটা দুলে ভাই, দুলে ভাইয়ের সাথে পাঙ্গা নিলে এমনই হবে। হ্যাঁ, কি যে ভাল লাগতেছে না। আমরা রংপুরের মানুষ সাদা মানুষ, মানুষ পাত্তাই দিবে চায় না, কিন্তু মাঠের মধ্যে আমরা বুঝে দিছি আমরা কি করি আর পাই। আমার গুলোর সাথে লাগতে আসলে কি হবার পায় তোমার গুলার। আর সিলেটি অনেকে অনেক ধরনের কথা বলতে বলে পাহাড়ে গেলে আচ্ছা রংপুরে হারে যাবে, এলে কথা তোমরা গুলো কইছেন, কিন্তু আমরা হারাই নাই, উল্টা তোমরা গুলো হারে যাবাইছেন। তোমার ঝাঁকে নিয়ে লাফালাফি করো, কাম হবার নাই। রংপুরের কাছে একলাই শেষ করে দিয়েছে ওই যে ছাই ভাসান চেংড়াটা, ওরে বাবা কি ডাং রে, ও রে দাদা কি ডাং, দেখলে মনটা জুড়ি যায় রে দাদা, কি কম চেংড়া মানুষ এই বয়সে যে খেলা শুরু করছে। তোমরা গুলো অমন মাইন্ডে নেন না, আমরা সাদা সিধে মানুষ তো, সাদা সিধে কথা কই, চেংড়া মানুষটা নয়, এরা বিয়ে শাদী করে নাই, তাতে এই অবস্থা যে ডাং শুরু করছে আর খেলা মাঠের মধ্যে, এ মানুষ তো খালি হাত তালি দিবেছে রে, এটা ভাবা যায়। তারপরে একটা বাইরে থেকে আমার এসে আর খেলবাইছে চেংড়াটা, ফ্রেন্ড নাকি হয় কি জানি না, ও অ্যালেক্স হেলস, ও মাই রে, ওরে যে ডাং রে ডাং, ওর যে খেলা, ওরে খাটকা পাইছে রে, মাঠ না খাটকা পাইছে, এটা কোনো কথা রে, ওরে কি কম। অঙ্কুলের চেংড়া সবগুলোই ভালো খেলবাইছে, তুমি জানো নাই না কি গুলো খাইছে রে, নাকি ওই যে দাদার ঘর পাড়া দিছে সেগুলো খাইছেন নাকি, রাজু ভাইয়ের পাড়াটা এগুলো খাইছে মনে হয়, না হলে এত পুষ্টি পান করতে শরীর না। যেখানে কোন সিলেট থাকবেন না, ওই সিলেট থাকবেন না, ওই সিলেট রংপুর হয়ে যাবে, সিলেট শহর আর থাকবে না। আমি তোমাক গুলা কইলাম ওই সিলেট শহর আর থাকবে না, সেটা রংপুর হয়ে যাবে, অলরেডি হয়েছে না, রংপুর ওখান থেকে ঘুরে আমার চট্টগ্রাম আমার যা দখল করবে। তোমাক গুলা কোন কথাটা লেখি রাখো, চট্টগ্রামও হামলা হয়ে যাবে, রংপুর সবচেয়ে শক্তিশালী কি টিম নেওয়া দেশ হয়ে যাবে। আমরা হলাম রংপুরের দেশের মানুষ, আমার সাথে লাগবে আসেন, হিসাব নিকাশ করে আসেন। তোমরা বরিশাল নিয়ে অনেক লাফালাফি করেন নাই, বরিশালে মনুরা গেদুরা কি লাফালাফি করলো, পরে মাঠের মধ্যে তাহলে আমরা গুলো লামলং বাহে কি কমো, মানে ওমরা গুলো দাঁড় বাড়াবে না আমারগুলো সামনে, কি কই আমরা কি খাই, আমরা কি খাই, আমরা তো এহে ভাত মাছ খাই, তারপরে এমন কে পায় না কে আমারগুলোর সাথে? কারণ হলো আমরা গুলো মেসিন রংপুরের জাতীয় টিমের ক্যাপ্টেন, আমার যে জাতীয় টিম আছে রংপুর, এই রংপুরের ক্যাপ্টেন হলো নুরুল হাসান সোহান, অনেকেই বলেন প্রতিবন্ধী। এই যে আপনারা আবারও ছোট করেন, এর কারণে দেখাই দিছে আমরা রংপুরের কি দুলে ভাই, এটা দল হলো রংপুরের দুলে ভাই দল। তোমরা যাই বলেন না কেন, দুইশো ছয় রানের খেলা রে বাবা, হাড়ে চেঙ্গা দেখছি দুইশো দশ রান করে ফেলাইছে উনিশ ওভারে, এটা ভাবা যায়? এটা দুলে ভাইয়ের টিম বলে সম্ভব, তার কাছে আড়াইশো রানের টার্গেট দিলেও সম্ভব, দুলে ভাইরা ডাঙ্গে শেষ করে ফেলাইবে। কেননা দুলে ভাইয়ের ঘরে যা শক্তি এলা, মাঠে খাটে সারাটাই খেলায় বেড়ায়, মানে খোলে না, বিদেশে যে খেলে সেইখানে তো এখন সার্টিফিকেট ধরে আসছে, মানে ভাবা যায়। ঠিক কয়েকদিন আগে দেশত যে খেলা খেলেন সেইখানে তো এখন সার্টিফিকেট নিছে। মানে রং রংপুরের যে জাতীয় টিমের যে ক্যাপ্টেন নুরুল হাসান সোহান, তাকে তো ধন্যবাদ দেওয়াই হবে রে, না হলে ছোট করা হবে। কে ওই যে ভূমিকা রাখছে, এত সুন্দর খেলা খেলাইছেন, ওই কি জাতীয় টিমের ঢুকের পায় না রে? না পারলে সমস্যা নেই, আমাদের জাতীয় টিমে থাকি যাক, সামনে ওরা ইয়েকে রাখবো, কেননা এবারে তো চ্যাম্পিয়ন হবো আমরা। দেখছেন চারটি খেলা খেলাইছি আমরা, চারিটাতে দুই পয়েন্ট করে আট পয়েন্ট হ্যাঁ সবার উপরে আছি, মানে দুলে ভাই মানে সবার উপরে, দুলে ভাইয়ের ঘরের সাথে কাইন পাঙ্গা নিবার পাবার না। তোমরা যতই কন সবগুলো ফুটে উড়ে দেবো, সামনে যেগুলো আসবে না, এগুলো বিপিএল এ দুলে ভাইয়ের টিম ছাড়া আর কোনো টিম থাকবে না। আপনারা যাই বলেন না কেন, রংপুরে রংপুরের দুলে ভাইয়ের টিম ছাড়া আর কোনো টিম থাকবে না, ঠিক আছে? আর যাই হোক, আপনারা অনেকেই অনেক ধরনের মন্তব্য করবেন আমি জানি, কেননা ভিডিওটা আসলে অনেকের কাছে খারাপ লাগবে, অনেকের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ একটা কথাই বলি, বিনোদন হিসেবে নেবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করিয়েন। আর হ্যাঁ বলে যাবেন না যার যার ধর্ম আগে তারপরে কাজ করবো। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।